আসসালামু আলাইকুম। দেশের প্রতিটি বিবেকবান মানুষ আজ এক গভীর উৎকণ্ঠায় প্রহর গুনছে, যখন প্রিয় মাতৃভূমি এক কঠিন অগ্নি পরীক্ষার মুখে দাঁড়িয়ে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ yunus, যার নাম বিশ্বজুড়ে শান্তির বার্তা বহন করে, আজ তিনিও এক অন্তহীন দ্বিধার সাগরে ভাসছেন। তার প্রতিটি পদক্ষেপ যেন দেশের ভবিষ্যতের পথরেখা এঁকে দিচ্ছে, আর আমরা শ্বাসরুদ্ধকর অপেক্ষায়। গতকাল বৃহস্পতিবারের উপদেষ্টা পরিষদের সেই রুদ্ধদ্বার বৈঠক, যা 4 ঘন্টা ধরে চলেছিল, তার প্রতিটি মুহূর্তে যেন দেশের ভাগ্য নির্ধারিত হচ্ছিল। ডক্টর yunus-এর প্রতিটি কথা, প্রতিটি নীরবতা যেন গভীর বেদনার ইঙ্গিত বহন করছিল। তিনি নাকি পদত্যাগের কথা ভাবছেন। এই খবর শুনে প্রতিটি দেশপ্রেমিকের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, যে মানুষটি দেশকে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের স্বপ্ন দেখিয়েছিলেন, আজ তিনি নিজেই সেই স্বপ্ন পূরণের অক্ষমতার যন্ত্রণায় কাতর। তার এই সিদ্ধান্ত যদি সত্যিই আসে, তবে তা কেবল একটি পদত্যাগ নয়, যেন জাতির এক কঠিন প্রতিশ্রুতির অসমাপ্ত অধ্যায়। আজ দেশের রাজনৈতিক অঙ্গনে যেন এক প্রবল ঝড় বইছে। সেনাপ্রধানের গত বুধবারের বক্তব্য সেই ঝড়ের গতি আরো বাড়িয়ে দিয়েছে। এর ঢেউ আছড়ে পড়েছে সরকারের অন্তর্মহলেও। একদিকে বিএনপির লাগাতার চাপ, অন্যদিকে উপদেষ্টাদের পদত্যাগ নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ, সব মিলিয়ে পরিস্থিতি যেন এক গভীর খাদে তলিয়ে যাচ্ছে। ইশরাক হোসেনের শপথ আর শাহবাগের ছাত্রদের অবস্থান, প্রতিটি ঘটনা যেন এক অস্থিরতার ইঙ্গিতবাহী। এমন দম বন্ধ করা পরিস্থিতিতে ডক্টর yunus যদি সত্যি দায়িত্ব ছেড়ে দেন, তবে আমাদের প্রিয় দেশ কোন অন্ধকারে নিমজ্জিত হবে তা ভেবেই বুক কেঁপে ওঠে। রুদ্ধদ্বার বৈঠকে তার প্রতিটি কথা যেন এক গভীর উপলব্ধির প্রকাশ। তিনি অনুভব করছেন জাতির কাছে দেওয়া তার সেই মহান মূল্যবান প্রতিশ্রুতি, একটি ত্রুটিমুক্ত নির্বাচনের স্বপ্ন বর্তমান পরিস্থিতিতে বুঝি তা আর পূরণ করা সম্ভব নয়। একটি দায়সারা নির্বাচন করে তিনি তার সততার উপর কালিমার লেপন করতে চান না। এই আক্ষেপ, এই যন্ত্রণা কেবল তার একার নয়, এ যেন পুরো জাতির এক ব্যর্থতার প্রতিচ্ছবি। উপদেষ্টাদের বারবার অনুরোধে আরও একটু সময় নিন, শেষ চেষ্টা করি, যেন এক ডুবন্ত মানুষকে আঁকড়ে ধরার শেষ চেষ্টা। তিনি হয়তো সেই অনুরোধে গতকালের ভাষণ বাতিল করেছেন। তার ক্ষোভ আর হতাশা শুধু বাইরের অস্থিরতাতেই সীমাবদ্ধ নয়, তা যেন নিজের পরিষদের সদস্যদের প্রতিও প্রতিফলিত। জুলাই আন্দোলনের কিছু ছাত্র নেতার কর্মকাণ্ড, কিছু উপদেষ্টার অপরিণামদর্শী আচরণ, সবকিছুই তাকে আরও বিষণ্ণ করে তুলেছে। এই সব কিছু মিলিয়ে তার মনে হয়েছে তার একার পক্ষে হয়তো এই অথৈ সাগরে দেশের তরীকে কুড়ে আনা সম্ভব নয়। আমরা শুধু প্রার্থনা করি এই কঠিন সময়ে আমাদের দেশ যেন সঠিক পথ খুঁজে পায়। ডক্টর yunus, যিনি বহুবার দেশকে আলোর পথ দেখিয়েছেন, তার এই সিদ্ধান্ত যেন শেষ পর্যন্ত দেশের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করে, কোনো গভীর অন্ধকার নয়। আল্লাহ হাফেজ।